ফসল ঘরে উঠছে, মাঠে নেমেছে উৎসবের রং। চীনের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আধুনিক শহরপল্লী সর্বত্রই পালিত হল অষ্টম চাইনিজ ফার্মার্স হারভেস্ট ফেস্টিভ্যাল। এটি চীনের কৃষকদের জন্য একটি জাতীয় উৎসব, যা প্রতিবছর শরৎকালীন বিষুব দিনকে ঘিরে উদযাপিত হয়। এই বছরের প্রধান আয়োজন হয়েছিল শান্তং প্রদেশের ছেনচিয়া গ্রামে, যেখানে কৃষকদের জন্য ছিল নানা ধরনের মেলা, প্রদর্শনী আর সাংস্কৃতিক আয়োজন। সেখানে তুলে ধরা হয় আধুনিক কৃষির সাফল্য আর চীনের উন্নত কৃষিপণ্য। চীনের পূর্বাঞ্চলের উশি শহরে এক জমজমাট মেলায় একত্রিত হয়েছিল প্রদেশ জুড়ে উৎপাদিত উন্নত মানের কৃষিপণ্য। এতে কৃষকদের উৎসাহ যেমন বেড়েছে, তেমনি ভোক্তারাও সহজে পৌঁছাতে পারেন খাঁটি ও স্বাস্থ্যকর পণ্যের কাছে। উত্তর পশ্চিমাঞ্চলের শানসি প্রদেশের ইউলিন শহরে স্থানীয় উদ্যোক্তারা কৃষকদের সঙ্গে সফল অভিজ্ঞতা শেয়ার করেছেন। এই উদ্যোগে পণ্যের বিক্রি হয়েছে প্রায় ৬ মিলিয়ন ইউয়ান, অর্থাৎ ৮,৪৬,০০০ মার্কিন ডলার সমমূল্যের। কানসু প্রদেশে দর্শনার্থীরা ফসল উৎসবের আনন্দ নিয়েছেন বিশেষ খাবারের স্বাদ আর ঐতিহ্যবাহী সংস্কৃতির ছোঁয়ায়। এই আয়োজন শুধু ফসল নয়, তুলে ধরেছে গ্রামের সংস্কৃতি ও ঐতিহ্য। আনহুই প্রদেশের থংলিং শহরে আয়োজন করা হয় ৯টি ভিন্ন ভিন্ন ইভেন্ট, যার মধ্যে ছিল সবুজ খাদ্য প্রদর্শনী ও কৃষি প্রযুক্তি মেলা। এসব আয়োজন কৃষকদের মধ্যে জ্ঞান ও প্রযুক্তি বিনিময়ের জন্য তৈরি করেছে নতুন সুযোগ। শিনচিয়াং অঞ্চলে প্রায় ৫৯,০০০ হেক্টর জমিতে তুলা সংগ্রহে ব্যস্ত সময় চলছে। আধুনিক যন্ত্রচালিত হারভেস্টার একযোগে অসংখ্য মাঠে কাজ করছে, যেন তুলা তোলার উৎসব চলছে পুরো এলাকায়। এদিকে ফুচিয়ান প্রদেশের লংইয়ান শহরে সোনালি রঙে রাঙা হয়েছে ১২০ হেক্টরেরও বেশি ধাপ বিশিষ্ট ধানক্ষেত। চীনের এই ফসল উৎসব শুধু একদিনের উৎসব নয়, এটি হল দেশের মাটির প্রতি শ্রদ্ধা, কৃষকের প্রতি ভালোবাসা আর আধুনিক কৃষির দিকে এগিয়ে যাওয়ার সংকল্পের প্রতিফলন। Afrin Mim, CMG Bangla.